কবির ভাই।
ওকেডা কি কও? কই কই?
প্রচুর দর্শক আছে মাছ ধরার দেখার মতো।
বেশি না, দুটো আছে। আপনার এই যে উনি মাছ খালি বিক্রি করতেন না, খালি করে বাটা থাকে। এবার ওই এক বছর হয় না,
কই মাছ আছে প্রচুর পরিমাণে, ওই যে উপর দিয়ে কই দেখো, এক সাইড পাড়ায় পাড়ায় কই মাছ কিন্তু বোঝা যায়। উপর দিয়ে। কই রে, ওই উপর দিয়ে পাড়ায় পাড়ায় কই মাছ আর লড়াই দেখে দেখে ধরেন। ওই যে কই মাছ একটা, ওই যে উপরে, এই সোজা আটকে যান, ওই উপর দিয়ে কই মাছ আছে।
এখন এই হাসান, ভালোভাবে ফাইনাল দিয়ে জলে। কয়টা আছে? এইটা ভিতরে আছে কয়টা? কোনা ফাইনাল।
না, আমরা সুন্দর দেখা, সুন্দর করে আমি ভালো।
ধরার পরে নামবো, মাছ ধরা যাবে।
না, মাছ ধরি না, টেলিভিশন মাছ ভালো লাগে না।
ডাঙ্গরে না।
কেজি এনি কবে শৈলে?
না, 200 গ্রাম 300 গ্রাম হইতে পারে।
ওই যে ছোট ছোট কই, ওই যে উপর দিয়ে একটা।
বাতি নিয়ে যাও।
লাইনের দিকে যোগ দেন। ওই যে দাঁড়িয়ে।
ওই দিকে
শৈলটা কই দেখিস? অনেক বড় শৈল। লাইভের দিকে আগে লাইভে ঢুকলে লোক আসতো।
বিশ্বতে কাম করা শুরু করে দিছে।
দুইজন আছে মাছ।
যাওয়া লাগবে, ওই তো লাগবে।
বাইরে কমেন্ট করেন কে কোন থেকে দেখতে আছেন। লাইভ মাছ ধরা, অনেক সুন্দরভাবে মাছ ধরতে আছে। শৈল প্রচুর পরিমাণে, দেশি কই, সব দেশি মাছ। ওই সামনে একটা কই আছে কবির ভাই, আপনার সামনে সামনে টাইটে যান।
আর একটু সামনে এটা জান, ওই যে সামনেটা কই মাছ আছে। লাইভে পৌঁছেছি। আপনি বাম দিক, বামে বামে। ওই আপনি বাম সাইডে, বাম সাইডে। আর একটু ওদিক যান, ওই আর একটু বামে যান।
হ্যাঁ।
একটু ধরে দি, আমি মাছের গুড়ি মাছের বাচ্চা দিই।
দলা ধর। হ্যাঁ, দাঁড়াইতে কথা। তুই মাছ ধরছিস সাথে তো হাত দিয়ে দেহি দেহি দেহি।
আপনার পিছনে একটা কই মাছ ছিল, আপনি ওই পিছনে, পিছন সাইডে। আর একটা ওই দিক দিয়ে পিছনে আতাইতে যান, ওই জায়গা কই মাছ ছিল। হ্যাঁ, ওই জায়গা দিয়ে কই মাছ আছে। হ্যাঁ, ওই হিন্দি একটা কই মাছ আছে। আচ্ছা, ওই হিন্দি লড়া আছে, আমি দেখছি।
মাছ দেখি না, আমার চোখে কোনো মাছ।
ওই দেশি কাঁকড়াগুলো ধরে ফ্রাই করিয়ে খাইলে আমাকে বাড়ির পাশে একজন আছিল, মশা আসা লাগে, বুঝছো? আমি এতগুলো নতুন নতুন পানিতে কাঁকড়া ধরলাম, এরকম বড় বড় ধরে খাইছি, এত খাইলে এত মজা লাগে।
কাকা চাপ লিমাস তো খান। কাকা একটা বান্ডা দেন কাকা রে। কই?
আর ওই যে দিছে, আর ওই ডালাটা দিলে ভালো মাছ পাবে।
এই লন।
ওইটা পাশে।
ওটা দেওয়া লাগবে আবার।
এই যে ভাই, ওইটা ওইভাবে দিয়ে দেন।
নাও।
এর ভিতর দাও, ডালার ভিতরে রইবে।
ধরো নি, ধরো ধরো।
কোনটার ভিতরে? কাঁকড়া পাইলে উঠাইও। ওরে এই যে কাকা, এই যে কাকা কই ডালা।
কাকড়ায় টানে।
হ্যাঁ,
আর কি কোনটা লাগে? আর কি ভিডিও বানাইছিস না?
এই যে কই মাছটা, এই যে যেদিকে আহেন। কাকা যে লরে, কাকা লরে, দেখতে পারবে না অনু।
এই যে বড় কই মাছ একটা, দেশি কই। ওই যে আপনি পিছনে একটা কাঁকড়া উঠতে আছে ভাই। যে মাছ ধরবেন এত তো 10 কেজি মাছ আনতে ধরবে, কোনো ব্যাপার না।
এত হাতে দাদা দেখছ?
আরে উনি তো এই জায়গায় শুনে যদি বলাই কেন, চুপ করে থাক।
হাসান অনেক সুন্দরভাবে মাছ ধরতে পানি।
দেখ রে, আমরা কোন মানুষ।
দাদা দিতে কয় মাস
নাম গে যাও ইসলাম, নাম গে যাও। এটা পাইলে ফুলে ধরে গেলে কাঁকড়া কটা ধরো। নামো আছে,
কাকড়া কইছে একটা দুইটা কাকড়া হয়ে গেছে রে।
নামলে নাম, ওদের তো ভালো মাছ আছে।
তোমার বালতিটা লই যাবো। হ্যাঁ,
না না, আমাকে না।
এইটা কাকো পাইলে
এই ডালাটা দাও তুমি মেলামাই গেল কে
ও দি
বলাইছে।
উপর দিয়ে দাও।
কিরা?
ওসমানটা রাখা লাগবে তোর
এই কি?
এটা ছোট হয়ে গেল না?
মায়। না না, কামার না।
হ্যাঁ, জল হইলি কেন? পাইলে ওটা লাগবে না মোকে পোনা দিতে।
আর ওটা ফোন আছে।
এটা লইয়া বাচ্চা শুনছো? এই ডালা দুটো পালাই দিতে তোমার ছবি পালাই যাও, বুঝতে গেল বুঝতে গেল।
আগে কইতে হেটা ধরিয়ে লই।
আর দাও না কেন?